রান্না করেছি ডাঁটা আলু দিয়ে রুইমাছের পাতলাঝোল, সাথে গিমা শাকের বড়া। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পয়লা বৈশাখে পান্তা ভাত খেয়েছিলাম, স্বাদটা যেন ভুলতে পারছি না, তাই গতকালও একটু ভাতের চাউল বাড়িয়ে দিয়েছি। আজ আমরা পান্তা ভাত খাচ্ছি। এখন দিনের এগারোটা বাজে। কিছুক্ষণ আগে হলুদ চা খেয়েছি, এরপর এক গ্লাস করে মাঠা খেয়েছি। এরপরে কয়টা শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি পান্তা ভাত খাওয়ার জন্য। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে নারিকেল কুড়িয়ে নিয়েছি। Extra virgin cold press coconut oil তৈরি করার জন্য দুইটা নারিকেল এনেছিলেন, তো দুইটা নারিকেল কিছুক্ষণ আগে কুড়িয়ে ব্লেন্ডার করে প্রসেস করে রেখেছি তেলের জন্য। একটু নারিকেল রেখে দিয়েছি পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য। শুকনো মরিচ তেলে বা ভেজে সাথে কোরানো নারিকেল, কুচানো পেঁয়াজ, স্বাদ মতো একটু লবণ নিয়ে সব কিছু একত্রে পান্তা ভাতের সাথে মাখিয়ে নিলে অনেক চমৎকার লাগে খেতে। আপনারা কেউ এভাবে পান্তা ভাতের সাথে নারিকেল মাখিয়ে খেয়েছেন কিনা জানি না, যদি খেয়ে থাকেন তাহলে স্বাদটা অবশ্যই পেয়েছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। পান্তা ভাতগুলোকে মনের মতো করে মাখিয়ে নিয়ে খাচ্ছি, প্রাণটা জুড়িয়ে গেল। দুপুরের জন্য রান্নার আয়োজন করে রান্না বসালাম। রুই মাছের পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। গরম তেলে ছেড়ে দিলাম, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। ডাঁটা আলু দিয়ে রুইমাছের পাতলাঝোল করব। সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন শুধু মশলা বাটা বাকি আছে। পাটার উপর নিলাম অল্প একটু আদা, কাঁচা জিরা আর কয়েকটা কাঁচামরিচ। এগুলো একসাথে মিহি করে বেটে নেব।
ফাঁকে ফাঁকে মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ডিপ ফ্রিজ থেকে দুই বক্স পাঁচন নামিয়েছি সকালবেলায়, ওগুলো একটু নর্মাল হোক, এরপরে ভালোভাবে জাল দিয়ে নেব। আমার ছোট মেয়ে রিয়া আসছে মেহেরপুর থেকে। কিছুক্ষণ পর পার্থ যাবে ওকে এগিয়ে আনতে। এদিকে আমার মেজো ভাই রতনের ছেলে সৌরভ বাবু ও খাগড়াছড়ি থেকে আসছে, ও কাছাকাছি চলে আসছে, তো দুপুরে সবার একসাথে খাওয়া হবে আশা করছি। রুই মাছের পিসগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এরপরে ওই তেলে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর পরিমাণ লবণ দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে দিয়ে ঢেকে ঢেকে আলুটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন দেব ডাঁটা। চৈত্র সংক্রান্তির সময় পাঁচন রান্না করতে এই ডাঁটা এনেছিল, তো অর্ধেকটা দিয়েছি পাঁচনে আর অর্ধেকটা রেখে দিয়েছি। ওটা দিয়ে আজ মাছের ঝোল করব। পার্থ ডাঁটা খাবে না, তার জন্য একটা ঝিঙ্গে আছে, ওই ঝিঙ্গেটাও মাছের ঝোলে দিয়ে দেব। ঝিঙ্গেটাকেও খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে রেখেছিলাম। অল্প তেলে নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে ঝিঙ্গেটাও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। অল্প করে সরিষার তেল দেব। তেল গরম হলে গোটা জিরা ফোড়নে দিলাম, দুইটা তেজপাতা। এবার মশলাটা দিয়ে দেব। ঝোলের পরিমাণ লবণ দিলাম। মশলার বাটি ধুয়ে একটু জল দেব মশলাটাকে কষানোর জন্য। এবার দাঁড়িয়ে থেকে মশলাটাকে খুব সুন্দর মতো কষাতে হবে। হাফ চা চামচ হলুদ দিলাম। মশলার সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গতকালের ভিডিও দেখে একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন, বলেছেন দিদি তেল মশলা একটু কম খাবেন। তো আমিও চেষ্টা করি সব সময় তেল মশলা একটু কম খেতে। তারপরও আপনার কথাটা মাথায় রেখে আমি চেষ্টা করব একেবারে কম তেল মশলা রান্না করতে। খুব সুন্দর একটা কমেন্টস করেছিলেন, তার জন্য আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
এখন দিয়েছি হাফ চা চামচ গুঁড়ো মরিচ। টমেটো সহ মশলাগুলো খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এবার দেব ভেজে রাখা আলু আর ডাঁটা। মশলার সাথে সবজিগুলোকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব, তাহলে সবজিগুলো খেতে ভালো লাগবে। যেমন ডাঁটা, ডাঁটার ভিতরে কিন্তু মশলাপাতি কম ঢুকে। এখন দেব পরিমাণ মতো ফোটানো গরম জল। ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করেছিলাম। সব কিছু মনে হয় খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সব নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দেব। সব শেষে দেব ভেজে রাখা ঝিঙ্গেটা। সব কিছু ভাজা বা কষানো ছিল, তাই আর বেশিক্ষণ রান্না করতে হবে না। দুই এক মিনিট রান্না করেই এরপরে নামাবো। খুব সুন্দর মতো হয়ে গেল চমৎকার স্বাদে ডাঁটা, আলু আর ঝিঙে দিয়ে রুইমাছের পাতলাঝোল। ঝোলটা এরকমই টলটলে থাকবে। দুপুর বেলায় গরম ভাতের সাথে খেতে খুবই চমৎকার লাগবে। তরকারিটা হয়ে গেছে, নামালাম। দেখতে কত ভালো লাগছে দেখুন। একদিকে রান্না করছি, আরেকদিকে রান্নাঘরের বাসনপত্রগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। একটু পরেই আমার নাতনি প্রত্যুষা আসবে। আমার কাছে যে কি ভালো লাগছে, ওরা চলেও আসছে। নাতনিকে এগিয়ে গিয়ে বুকে জড়িয়ে ধরে নিয়ে আসলাম। পার্থ গেছে ওদেরকে এগিয়ে নিয়ে আসতে। অনেক দূর থেকে আসছে, তাড়াতাড়ি ওদের খাবারের বন্দোবস্ত করতে হবে। গিমা শাকের বড়াগুলো বসিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে খেতে খুবই চমৎকার লাগবে। সকালবেলায় একটু মুসুরের ডাল আর চিনি গুঁড়া, এক মুঠো আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম। তো একসাথে চাউল আর ডাল পাটায় বেটে নিয়েছি। এরপরে গিমা শাকগুলো দিয়ে স্বাদ মতো লবণ, কুচানো কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন বড়াগুলো তৈরি করে নিচ্ছি। পার্থ আর রিয়া ওদিকে বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে, আমরা এদিকে খেতে বসলাম। সৌরভবাবু এখনও এসে পৌঁছায় নাই, ও বলছে আরও একটু সময় লাগবে। তো আমরা খেতে বসে গেলাম। ওনার গায়ে যে দেখছেন নতুন শার্টটা, এই শার্ট পয়লা বৈশাখ উপলক্ষে রুমা দিয়েছিল। তো একটু ছোট হয়ে যাওয়াতে পার্থ আবার চেঞ্জ করে এনেছে।
নতুন শার্টটা গায়ে দিয়ে ওনাকে কেমন লাগছে বা শার্টটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ওদের সাথে কথা বলতে বলতে খাচ্ছি, খুব ভালো লাগছে। প্রথমে গিমা শাকের বড়া, এরপরে পাঁচন দিয়ে খেয়েছি, এখন রুইমাছের পাতলা ঝোলটা নিলাম। সবাই বলছে অনেক চমৎকার হয়েছে, আমার কাছেও অনেক ভালো লাগছে খেতে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করলাম।